দক্ষিণ চব্বিশ পরগনা যেখানে ভোটে দাঁড়াবো বলছিল ওই চার পয়সার নকুলদানা নওশাদ সিদ্দিকী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে, সেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের লিডটা কত জানেন? সাত লক্ষ দশ হাজারও বেশি, সাত লক্ষ দশ হাজারের বেশি। আর ও যদি ভোটে দাঁড়াতো, আমি কথা দিচ্ছি দশ লক্ষ ভোটে অভিষেক বন্দ্যোপাধ্যায় সেখান থেকে জয়লাভ করতো, দশ লক্ষ ভোটে আমরা জিততাম। প্রত্যেকে একটা করে মিষ্টি হাঁড়ি দিয়ে দাও, তেরোটা অঞ্চলে তেরোটা মিষ্টি হাঁড়ি দিয়ে দাও। এবারে একটা বিষয় আপনারা জানেন যে আমরা বলেছিলাম যে আমাদের যাদবপুরের সাতটা বিধানসভায় সাতটাতেই আমরা জিতব। আমরা সাতটা বিধানসভাতে সাতটাতে জয়লাভ করেছি। আমরা আপনাদের সামনে কথা দিয়েছিলাম যে এখানে যে আইএসএফ নামক যে দলটি আছে, সেই দলটি আঠারোটি জায়গায় প্রার্থী দিয়েছে আঠারোটি লোকসভাতে। এই আঠারোটি লোকসভা প্রত্যেকটাতে আমরা তাদের জামানত জব্দ করব, জব্দ হবে। বাংলার মানুষ তাদের জামানত জব্দ করবে, প্রত্যেকটা প্রার্থী জামানত জব্দ হবে। আঠারো জায়গায় আপনারা দেখবেন আঠারো জায়গায় তাদের প্রার্থী জামানত জব্দ হয়েছে। আমরা সেদিন কথা দিয়েছিলাম আপনাদের কাছে, বিশেষ করে যাদবপুর লোকসভা কেন্দ্রে আমাদের যিনি প্রার্থী হয়েছেন দু লক্ষের বেশি ভোটে জয়লাভ করবে। আর আইএসএফ এর যে একটা চার পয়সা নকুল দানা, খায় না মাখে কেউ জানে না, ওকালতি করতে করতে এসেছে, সে এসে বক্তব্য রেখে বলছে আমরা দু লক্ষ ভোটে জিতব। আর একজন আছেন আরএসএস এর একদম বড় পান্ডা দাঁড়িয়েছিল এখানে, ভেবেছিল আমাদের হিন্দু ভাই বোনেদের ভোটটা সবটা নিয়ে নেবে, অনির্বাণ, ডক্টর অনির্বাণ সাহেব। আপনারা জানেন এই ভাঁড়ে দু হাজার একুশ সালে বিধানসভাতে আমাদের হিন্দু কমিউনিটির যে পঁচানব্বই হাজার vote, তার মধ্যে আটত্রিশ হাজার vote পেয়েছিল একুশ সালে বিধানসভা নির্বাচনে বিজেপি। আর এবারে লোকসভা নির্বাচনে সেখান থেকে প্রায় দশ হাজার কমিয়ে আঠাশ হাজার vote এখানে বিজেপি পেয়েছে। তার জন্য সবাই মিলে একটা করতালি দেবেন আমাদের হিন্দু নেতৃত্ব, কমিউনিটি নেতৃত্ব যারা আছে তাদের জন্য। আমরা তাদেরকে ধন্যবাদ কৃতজ্ঞতা জানাই, এসসি এসটি সেলের যারা কর্মকর্তা আছে। আমরা মানুষের সঙ্গে কথা দিলে কথা রাখি, আমরা vote দিতে হবে বলে ধাপ্পা চিটিং ধাপ্পাবাজি চিটিংবাজি আমরা করি না, এটা আমাদের কালচারে কখনো নেই। চার মাস ধরে আপনাদের সামনে সঙ্গে আমরা কাজ করেছি। আমি কৃতজ্ঞতা জানাই, আমার একটা নিজের বিধানসভা আছে, কিন্তু আমার নিজের বিধানসভা চাইতে ভাঙড়ের মানুষ, ভাঙড় বিধানসভার মানুষ যে সম্মান আমাকে দিয়েছে, যে মর্যাদা আমাকে দিয়েছে, যতদিন বাঁচব আমাদের শেষ রক্তবিন্দু দিয়েও আপনাদের পাশে থাকার আমরা চেষ্টা করব। আমার নিজের বিধানসভার লিডটা আপনারা নিশ্চিতভাবে ইতিমধ্যে দেখেছেন। কোনো বড় মিটিং করতে পারিনি, নিজে কোনো মিটিং করিনি, শুধু মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দিকে তাকিয়ে আমার বিধানসভা এক লক্ষ ছেষট্টি হাজার দুশো চুয়াল্লিশ ভোটে জয়লাভ করেছে। আর আমার লোকসভা জয়নগর চার লক্ষ সত্তর হাজারের বেশি ভোটে আমরা জয়লাভ করেছি। দক্ষিণ চব্বিশ পরগনা যেখানে ভোটে দাঁড়াবো বলছিল ওই চার পয়সার নকুলদানা নওশাদ সিদ্দিকী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে, সেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের লিডটা কত জানেন? সাত লক্ষ দশ হাজারও বেশি, সাত লক্ষ দশ হাজারের বেশি। আর ও যদি ভোটে দাঁড়াতো, আমি কথা দিচ্ছি দশ লক্ষ ভোটে অভিষেক বন্দ্যোপাধ্যায় সেখান থেকে জয়লাভ করতো, দশ লক্ষ ভোটে আমরা জিততাম। আর আমাদের পাশের আরেকটা লোকসভা মথুরাপুর লোকসভা, সেখানে আমরা দু লক্ষেরও বেশি ভোটে জয়লাভ করেছি। আমরা ভোটের আগে আপনাদের বলেছিলাম আমাদের প্রত্যেকটা প্রার্থী দু লক্ষ থেকে চার লক্ষ ভোটে জয়লাভ করবে, কিন্তু দু লক্ষ থেকে সাত লক্ষেরও বেশি ভোটে জয়লাভ করেছে। এবারে আমাদের দায়িত্ব আরেকটা, সেটা হলো মানুষের সঙ্গে কথা দিয়েছি আমরা যে দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাস পর্যন্ত এই ভাঙড়ের রাস্তাঘাটে নব্বই শতাংশ হয়তো একশো শতাংশ পারবো না, নব্বই শতাংশ রাস্তাঘাট আমরা তৈরি করব। আমরা যদি এই কাজ যদি না, এই কথা যেটা দিয়েছি সেটা যদি না পূরণ করতে পারি, আমি আজকের এই প্রকাশ্যে বিজয় উৎসবের মঞ্চে দাঁড়িয়ে বলছি আমরা দু হাজার ছাব্বিশ সালে আর vote চাইতে আপনাদের কাছে যাব না। এটা দায়িত্ব নিয়ে আজকের এই সভা থেকে বলে যাচ্ছি। তৃণমূল কংগ্রেস কথা দিলে কথা রাখে, তৃণমূল কংগ্রেস কথা দিলে কথাকে বাস্তবায়িত করে। আর ওই চার পয়সার দালাল অসভ্য তিন বছর ধরে গোটা ভাঙড়ে কোনো কাজ করতে পারেনি, এক পয়সার কোনো ভাঙড়ের উন্নয়ন নেই। একুশ থেকে চব্বিশ গোটা ভাঙড় জুড়ে রক্তের হোলি খেলা করেছে। আমার পাশে এখানে আমার দিদি বসে আছেন, রাজু নস্করের স্ত্রী, পঞ্চায়েত নির্বাচনে তার স্বামীকে পেটাতে পেটাতে খুন করেছে, মৃত্যু প্রাণ ভিক্ষা চেয়েছে বারে বারে, কিন্তু তাকে রেহাই দেওয়া হয়নি। আমাদের এখানে রফিকরা বসে আছে, গত ভোটের আগে তাকেও মেরে দেওয়ার প্ল্যান করেছিল, বোম মেরেছিল তাকে, কয়েকজন আহত হয়েছেন। অনেক ঘটনার সাক্ষী আমরা, কিন্তু আমি সকলকে বলবো তার মধ্য দিয়েও ধৈর্য ধরে থাকতে হবে।